চাঁদপুরের সামাজিক সংগঠন স্মৃতিময় যুব সংঘের আয়োজনে প্রতি বছরের মতো এবারও দেড় শতাধিক অসহায় ও হতদরিদ্র প্রতিবেশীর মাঝে ইফতার সামগ্রী উপহার বিতরণ করা হয়েছে। তেরো ফেব্রুয়ারি শুক্রবার বাদ জুম্মা চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের পূর্ব রামদাসদী গ্রামে এই মানবিক আয়োজন করা হয়। ইফতার উপহারের প্রতিটি প্যাকেটে ছিল ছোলা, সয়াবিন তেল, মুসুরি ডাল, পেঁয়াজ, আলু, লবণ, খেজুর, চিড়া, মুড়ি, বেসন ইত্যাদি। এ উপলক্ষে সংগঠনের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা শরীফুল ইসলাম গাজী। তিনি মোনাজাতে এলাকাবাসী সহ বিশ্বের সকল মুসলিম কবরবাসীর রুহের মাগফিরাত কামনা এবং সংগঠনের সঙ্গে নানাভাবে সম্পৃক্ত সকলের কল্যাণ ও দীর্ঘায়ু কামনা করেন। সংক্ষিপ্ত বক্তব্যে সংগঠনের সদস্যরা বলেন, স্মৃতিময় যুব সংঘ একটি অরাজনৈতিক, সামাজিক ও মানবিক সংগঠন। অসহায় মানুষের পাশে দাঁড়ানো ও সুন্দর সমাজ বিনির্মাণ আমাদের মূল লক্ষ্য। এই সংগঠনের প্রতিটি কার্যক্রমে অংশগ্রহণ আমাদেরকে আনন্দিত করে।
স্মৃতিময় যুব সংঘ পক্ষ পক্ষ থেকে আমরা প্রতি বছর নয়, এবারও ইফতারি সামগ্রী বিতরণ করি। সবাই আমাদের জন্য দোয়া করবে।
আমার একটা অনুরোধ থাকবো, আমাদের যুব সমাজের পাশাপাশি আমাদের যারা মুরব্বী যারা আছেন, আমাদের এই কাজের সাথে আশা করি আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা যেন এর চাইতে আরো ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ।
স্মৃতিময় যুব সংঘের সদস্য যারা আছে দেশ এবং প্রবাসে আছে, তাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এরকম একটা সংগঠন আমাদের এই পূর্ব রামদাসদী গঠন করার জন্য এই সংগঠন দিন দিন বিভিন্ন কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে। যেমন রমজান ইফতার থেকে শুরু করে বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন উন্নয়নমূলক কাজ হয় এই সংগঠনের মাধ্যমে। আমরা সবার কাছে দোয়া চাই, সবার কাছে সহযোগিতা চাই, আগামীতেও যেন আমাদের এই কাজগুলো অব্যাহত থাকে।
আজকে যে স্মৃতিময় যুব সংঘের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে এই ইফতারের যে আয়োজন করেছে এবং প্রত্যেক লোককে ইফতারি দান করা হবে, এটা আসলে প্রশংসনীয় উদ্যোগ। কয়েক বছরই দেখছি এই স্মৃতিময় যুব সংঘের উদ্যোগে রমজান মাসে কোরআন শিক্ষা অনুষ্ঠান, এটা সওয়াবের কাজ এবং আমাদের এই এলাকার যে যুবকবৃন্দ বা যারা এর সাথে জড়িত আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
অত্র এলাকায় যে যুব সমাজ যে একটা আয়োজন করেছে, তাতে আমি খুবই অনুপ্রেরিত এবং আমি চাই যেমন এটা অব্যাহত থাকে। হিংসা বিভেদ ভুলে আমরা সবাই সবার পাশে দাঁড়াবো, এই কামনা করি।
আপনারা দোয়া করবেন, যারা বিদেশ আছে, দেশে আছে, যারা এই যে সহযোগিতা করতেছে, আপনারা সবাই অগর জন্য দোয়া করবেন যেন আল্লাহর রহমতে যেন আরো বেশি বেশি সবারই দিতে পারে। অগর জন্য দোয়া করবেন যে রুজি ইনকাম ভালো হয়।
স্মৃতিময় যুব সংগঠনের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত যারা অক্লান্ত শ্রম দিয়ে আজকে তিন ষাট বছর পর্যন্ত আমাদের সামাজিক উন্নয়নের কাজে অংশগ্রহণ করছেন, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পরিপূর্ণ যাচাই খায় দান করেন। আমিন।
আমিন।
আয় আল্লাহ, উসিলা করে আমাদের সবার গুনাহগুলি মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ, স্মৃতিময় যুব সংগঠনকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের আপোষে সকলে মিল মহাব্বত দান করেন।
আমিন।
আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত দায়েম কায়েমের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আজকে ইফতার অনুষ্ঠানের মধ্যে যারা যেইভাবে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, অর্থ দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।